আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার আজকের আয়োজন চিকেন বটি কাবাব। আজকে আমি ঘরেই তৈরি করে দেখাবো বটি কাবাব। সেটা দেখে তৈরি করলে আর বাইরে না গিয়ে ঘরেই বসে খাওয়া যাবে। তাই আজ খুব সহজ পদ্ধতিতে ও সাধারণ কিছু মশলা দিয়েই হোটেলের সাথে বটি কাবাবটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। কাবাবটা বানাতে হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি আর এটা টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এখানে আমি মুরগির বুকের অংশ নিয়েছি, আপনারা চাইলে মুরগির যে কোনো মাংসই নিতে পারেন। মুরগির মাংস এভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার এর মধ্যেই দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, টক দই দুই টেবিল চামচ। টক দইয়ের পানি ঝরিয়ে নিতে হবে। দিলাম গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লবণ এক চা চামচের একটু কম, এটা স্বাদ মতো দিতে হবে। হট চিলি সস দুই টেবিল চামচ, বেসন দুই টেবিল চামচ। বেসনটা গরম দেওয়ায় একটু টেলে নিতে হবে। বেসনের কাঁচা গন্ধটা দূর হয়ে সুন্দর একটা গন্ধ বের হলে চুলা থেকে নামিয়ে বেসনটা ঠান্ডা করে দিতে হবে। ঝালের জন্য দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। এবার দেব এক ফালি লেবুর রস। এখন বলি কেন টক দইয়ের পানি ঝরিয়ে নিলাম। যেহেতু টক দইয়ের ভিতরে অনেক পানি থাকে, যদি পানি সহ রাখতাম আবার লেবুর রস অ্যাড করতাম তাহলে সব মিলিয়ে মশলার এই মিশ্রণটা বেশ পানি পানি হয়ে যেত, তাতে করে মাংসের গায়ে লাগতো না। এবার এর মধ্যে দেব দুই টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে কাবাবটা তৈরি করার চেষ্টা করবেন, এতে করে কাবাবের স্বাদটা বেশি টেস্টি হয়। এবার সবগুলো মশলা মাংসের সাথে মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো গাঢ় আর টক দই থেকে পানি ঝরিয়ে নেওয়ার জন্য কোনো পানি পানি ভাব নেই। নর্মালি এই বটি কাবাবটা কয়লার ওপরে রান্না করা হয়, এতে করে কাবাব থেকে স্মোকি ফ্লেভার পাওয়া যায়। যেহেতু আমি কাবাবটা তৈরি করব নর্মাল প্যানে, তাই কাবাবটা স্মোকি ফ্লেভার অ্যাড করব। এজন্য এক টুকরো কাঠকয়লা নিয়ে গ্যাসের চুলায় জ্বালিয়ে নিচ্ছি। কয়লাটা পুরোপুরি জ্বলে উঠলে একটা ছোট বাটির ভেতরে কয়লাটা দিয়ে দিচ্ছি। কয়লার উপরে সামান্য তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের মতো। আর এর মধ্যেই কয়লাটার একটা স্মোকি ফ্লেভার চিকেনের মধ্যে চলে আসবে। পনেরো মিনিট পর কয়লাটা তুলে নিচ্ছি। এবার চিকেনটাকে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। আর কেউ চাইলে ম্যারিনেট করে সারা রাতও ফ্রিজে রেখে সকালে রান্না করতে পারেন, তবে এটা কমপক্ষে এক ঘন্টা রাখতে হবে। এবার এক ঘন্টা পর চিকেনটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি।
এবার ম্যারিনেট করা চিকেনটার মধ্যে তিন থেকে চার ফোঁটা রেড ফুড কালার অ্যাড করছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। ফুড কালারটা দিলে চিকেনের সুন্দর একটা লুক আসে। যদি কেউ ফুড কালারটা দিতে চান তাহলে অবশ্যই ভাজার আগে অ্যাড করবেন। তো চিকেনটা মাখানো হয়ে গেছে, এবার ভাজতে চলে যাব। আর এই বটি কাবাবগুলো আমি কাঠিতে গেঁথে ভাজবো, তাই এই কাঠিগুলো বিশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে ভাজার সময় কাঠিগুলো পুড়ে যাবে না। বিশ মিনিট পর কাঠিগুলো পানি থেকে উঠিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। কাঠিগুলো মুছে নিয়ে এবার চিকেনগুলো গেঁথে নেব। এবার একটা কাঠিতে চার টুকরো করে চিকেন গেঁথে নেব। আর চিকেন গাঁথার সময় অবশ্যই হাতের দিকে ও কাঠির মাথার দিকে ধরার জন্য একটু ফাঁকা রাখতে হবে। গাঁথা হয়ে গেলে প্লেটে মশলাগুলো যাতে করে না লেগে যায় এজন্য একটা বাটিতে কাঠির দুই মাথা বাঁধিয়ে এভাবে ঝুলিয়ে রাখছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে কাবাবগুলো ভেজে নেব। এর জন্য দিয়েছি এক চা চামচ সরিষার তেল। এখানে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হলে প্রত্যেকটা স্টিক প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখানে চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনটাকে ভাজতে হবে। এক পাশে হয়ে আসলে কাঠিগুলো ধরে উল্টিয়ে দেব। এখানে কাবাবগুলো ভাজতে পনেরো থেকে বিশ মিনিট মতো লাগবে। এর থেকে বেশি সময় ধরে ভাজতে যাবেন না, এতে করে কাবাবগুলো পুড়ে যাবে আর কাবাবের টেস্টটা নষ্ট হয়ে যাবে। কাবাবের এক পাশ হয়ে আসলে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে দেব। এতে করে চিকেনের মধ্যে জুসি ভাবটা থাকবে। প্রত্যেকটা স্টিকে তেল ব্রাশ করে নিয়ে কাবাবটা ঢেকে দেব। কেউ চাইলে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দিতে পারেন বা পুরো সময়টা ঢেকেও ভাজতে পারেন। এতে করে কাঁচা থাকার কোনো অপশন থাকে না। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে আর পছন্দ মতো পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। তো আমার চিকেন কাবাবগুলো হয়ে গেছে, বেশ চারপাশগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল চুলায় তৈরি বটি কাবাব। আর খুব সহজ কিছু মশলা দিয়েই কাবাবটা তৈরি করে নিতে পারবেন আর অল্প সময়ে ভেজে নিতে পারবেন। আর আমি আপনাদের ভেঙে দেখাবো এর ভেতরটা কতটা সফট ও কতটা জুসি হয়েছে। আর এই বটি কাবাবটি রুটি, নান বা পরোটার সাথে খেতে পারেন। আর সাথে একটু রায়তা বা মেয়োনিজ, টমেটো, শসা এগুলো থাকলে দেখবেন কেমন ফাটাফাটি খাওয়া হবে। আর ঘরে বসেই কেমন রেস্টুরেন্টের মতো স্বাদে বটি কাবাব খেতে পাচ্ছেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।